সালামু আলাইকুম ফ্রেন্ডস ওয়েলকাম ব্যাক ইন মাই চ্যানেল আপনারা যদি এটার সেকেন্ড ভিডিও খোঁজেন তাহলে ওটা আমাদের সেকেন্ড চ্যানেলে পেয়ে যাবেন আর যদি এটাও সেকেন্ড চ্যানেলে থেকে থাকে তাহলে আশা করবেন এটাও সেকেন্ড চ্যানেলে মানে যথ ভিডিও যদি দেখেন কিন্তু তৃতীয় ভিডিও না পান তাহলে বুঝবেন এটাও সেকেন্ড চ্যানেলেই আছে বলে দেই আমাদের সেকেন্ড চ্যানেলের নাম হলো আর এস ফিমেল বয়েস যেটা আপনারা ইউটিউবে সার্চ দিলেই ওনলি টপ রেটেড পেয়ে যাবেন আর আমাদের চ্যানেলের বায়োতেও পেয়ে যেতে পারেন ধন্যবাদ সকলকে আমাদের ভিডিওটা দেখার জন্য দুপুরের খাবার শেষে তীর পায় নিজের কেবিনে ঢুকলো আরিস অফিসের একে ব্যস্ততা শেষে কিছুটা একা সময় কাটাতে এমন নীরব কেবিনটায় যেন তার নির্ভরতার জায়গা পরনে কালো রঙের ফিটের শার্ট নিখুঁতভাবে পরা ফর্মাল প্যান্ট পকেট থেকে মোবাইল বের করার সময় চুলে থাকা হাতঘড়ির টিকটিক শব্দ শোনা যাচ্ছিল যেন চুলগুলো ভাবে কপাল ছুঁড়ে আছে চোখের হালকা শেডের সানগ্লাস যেন সূর্যের আল পোকার নয় মানুষের দৃষ্টিকে আড়াল করতেই তার বর্ম চেয়ারে বসে সামনে রাখা কিছু গুরুত্বপূর্ণ ফাইল উল্টাতে শুরু করল সে চোখ ছিল কাগজে কিন্তু মন যেন অন্য কোথাও হঠাৎ ফোনটা বেজে উঠতেই বিরক্ত ভঙ্গিতে কপালকু চকের তাকালো স্ক্রিনের দিকে পরিচিত নামটা দেখেই খানিক থমকে গেল চাচি কল করেছেন এক মুহূর্ত থেমে গভীর নিশ্বাস নিয়ে কলটা রিসিভ করলো আরিস হ্যালো চাচি কেমন আছেন উদ্ধৃতি চিহ্ন আরিশের গলা শুনে মুচকি হাসলেন তাসলিমা খাতুন সাবিহা মায়ের পাশে বসে আছে তালহা খাওয়া শেষে একটু বেরোলো আল্লাহর রহমতে ভালো আছি তুই কেমন আছিস উদ্ধৃতি চিহ্ন আমি সব সময় ভালো থাকি উদ্ধৃতি চিহ্ন তা জানি কেমন থাকিস কিছু বলবেন হঠাৎ কল দিলেন উদ্ধৃতি চিহ্ন খো আর চন্দ্রবিন্দু তালহার তো মাস্টার্স শেষ হলো কবেই এবার তো একটা কাজকর্ম করতে হবে ওকে আর কতদিন বসে বসে খাবে উদ্ধৃতি চিহ্ন আরিস বসা থেকে উঠে দাঁড়ালো লুমজুড়ে তীর পায়ে হাঁটতে লাগলো ঢাকায় পাঠিয়ে দিন তা থাকে কোম্পানির হাল ধরো শিখতে হবে তো উদ্ভৃতি চিহ্ন তাসলিমার ট্রোটের কোণে হাসি ফুটল এ যেন জল না চাইতেন বৃষ্টি আমিও তাই ভাবছিলাম আরিশ আমরা সবাই ঢাকা চলে যাব কে বলিস উদ্ভৃতি চিহ্ন ঠিক আছে চলে আসুন উদ্ধৃতি চিহ্ন আচ্ছা বাবা রাখছি উদ্ধৃতি চিহ্ন আরিস আর কিছু না বলে কল কেটে দেওয়াতে কিছুটা অসন্তুষ্ট হলেন তাসলিমা খাতুন সাবিহা আগ্রহ নিয়ে শুধাল কি বলল আরিস উদ্ধৃতি চিহ্ন চোখ পাকালেন তাসলিমা বললেন আরিস ভাইয়া বল আমরা আগামীকাল ঢাকায় যাচ্ছি ওখানে গো হ্রস্য ই কারণে আরিসের সাথে বুঝে শুনে কথা বলিস জানিস তো মাথার তার ছিলোর উদ্ধৃতি চিহ্ন সাবিহা কিছু না বলে মুখ ঘুরিয়ে বসল তার বিরক্ত লাগছে তবে আগামীকাল ঢাকা যাচ্ছে এটা শুনে বেশ আনন্দও লাগছে আর মাত্র একটা রাত তারপর আরিসকে দেখতে পাবে সে পোমার মা কল দিয়েছেন উদ্ধৃতি চিহ্ন আকস্মাত আরিসের আগমনে হকচকিয়ে গেল ওরা ড্রেসিং টেবিলের সামনে বসেছিল সে দিন ধরে ঠিকমতো আয়নাও দেখা হয় না সেজন্য চেহারার হাল দেখার জন্য আয়নার সামনে বসেছিল মেয়েটা কিন্তু আরিশ আজ এত জলদি বাসায় ফিরবে বুঝতে পারেনি কথা বলুন উদ্ধৃতি চিহ্ন ইচ্ছে করছে না আমি উদ্ধৃতি চিহ্ন ওরা কি বলবে বুঝতে পারছে না মানুষ এমন হয় কিভাবে গতকাল থেকে কল করে যাচ্ছেন রোকসানা অথচ আরিশ কলও রিসিভ করছে না মাঝে মধ্যে ইচ্ছে না থাকা সত্ত্বেও অনেক কাজ করতে হয় উদ্ধৃতি চিহ্ন আরিশ গভীর দৃষ্টিতে তাকাল অরার দিকে কিছুক্ষণ চুপ করে থেকে বলল তুমি তো খুব ভালো কথা বলতে পারো উদ্ধৃতি চিহ্ন ম্লান আসলো ওরা দাঁড়ি আরিশ কল ব্যাক করলো রিং হওয়ার সাথে সাথে কল রিসিভ করলেন রোকসানা হ্যালো আরিশ জি বলুন উদ্ধৃতি চিহ্ন দীর্ঘশ্বাস ছাড়লেন ওরার মা আরিশের আচরণ খারাপ লাগে উনার কিন্তু কিছু করার নেই আরিশ এখন আমি তোমার শাশুড়িও বটে কেবল খালামনি নই একটু হলেও বিহেভিয়ার চেঞ্জ করো উদ্ধৃতি চিহ্ন প্রয়োজন বোধ করছি না বই মহিলার বোন আপনি এটাই আপনার একমাত্র পরিচয় উদ্ধৃতি চিহ্ন তাহলে ওরাও তো আমার মেয়ে উদ্ধৃতি চিহ্ন শি মাই ওয়াইফ নাও খুঁজ দাদা রবার সিস্টার শি ইজ দাজান তো ম্যাটার অ্যানিমোর কি বলার জন্য কল করেছিলেন সেটা বলুন প্লিজ উদ্ধৃতি চিহ্ন সোলাইমান মল্লিক স্নেহভরে রোকসানার কাঁধে হাত রাখলেন চোখের পাতায় ভরসার ছায়া টেনে ইশারায় বোঝালেন সব ঠিক হয়ে যাবে রোকসানা দীর্ঘশ্বাস ফেললেন একটা ভার যেন বুক চিরে বেরিয়ে এল তোমাদের বিয়ে তিন দিন হয়ে গেছে আগামীকাল লড়াকে নিয়ে এসো একবার দেখা করে যাবে উদ্ধৃতি চিহ্ন দরকার মাত্র তিন দিন হল এর মধ্যে দেখা করার দরকার নেই উদ্ধৃতি চিহ্ন আরিশের কথোপকথন শুনে অরার ভীষণ কষ্ট হচ্ছে লোকটা মায়ের সাথে এভাবে কেন কথা বলছে ঠিক আছে যেদিন তোমার ইচ্ছে হবে সেদিনই এসো আমি জানি তুমি আসবে আরিশ উদ্ধৃতি চিহ্ন বায়ে উদ্ধৃতি চিহ্ন কি হলো আসবে না বলল স্বামীর প্রশ্নের জবাবে কি বলবেন রোকসানা লোকসানা কিছুক্ষণ চুপ করে রইলেন চোখ নামিয়ে নিঃশ্বাস নিলেন ধীরে তারপর স্বামীর দিকে তাকিয়ে নরম অথচ দীর্ঘকম্পে বললেন ছেলেটা যেদিক ঠিক আছে কিন্তু আমার বিশ্বাস ভালোবাসা আর ধৈর্য থাকলে সবচেয়ে মানুষটাকে মানুষটাকেও বদলানো যায় ওরা পারবে ওর যদি ওর ভেতরের মানুষটাকে ছুতে পারে মৃদু হাসলেন সোলাইমান তাই যেন হয় রোকসানা উদ্ধৃতি চিহ্ন হুম ঘুমাও তুমি আমিও ঘুমাচ্ছি উদ্ধৃতি চিহ্ন রোকসানা চুপচাপ চোখ বন্ধ করে শুয়ে রইলেন সোলাইমান ও চোখ বন্ধ করলেন ঘুমানোর উদ্দেশ্যে বিছানার উপর ফোনটা রেখে ধীরে ধীরে জামাকাপড় খুলতে লাগলো আরিস। শরীরে তখন কেবল একটা আন্ডারওয়ার ওরা এক পলক তাকিয়ে এই চোখ ফিরিয়ে নিল মুখে তীব্র বিরক্তি ক্ষোভে তার বুক ধুক ধুক করছে ধৈর্যের সীমা পেরিয়ে যাচ্ছে প্রতিদিন এমন এক উন্মাদ মানুষের সঙ্গে থাকা হয়ে উঠেছে চুলগুলো তাড়াতাড়ি কর এক আর বিছানার দিকে এগোলো ওরা চুপচাপ অভিমান তার চলনে আর এই চুপচাপ তাকিয়ে রইল ওর দিকে এই মেয়েটাকে দেখলেই বুকের ভেতর এক অদ্ভুত অনুভূতি হয় তার যেন নরম মেঘের মতো ফোলা গাল আর সেই গালে একটা টল ছোটখাটো গরণের মেয়েটা দেখে অনেক সময় বাচ্চা মনে হয় আরিসের এভাবে দাঁড়িয়ে থাকবেন উদ্ধৃতি চিহ্ন আরিশকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে সুথালো ওরা ভাবনার জগৎ থেকে বেরিয়ে এলো আরিস ওরার দিকে এগিয়ে যেতে লাগলো ওরা চুপচাপ বসে আছো একার ফের কিছু করলেই বাড়ি ছেড়ে পালিয়ে যাবে সে যে ভদ্রলোক ওরার মা কে অসম্মান করেছে তার সাথে ওরা থাকবে না কিছুতেই না এই ক দিনভরে ভয় ছিল সে এখন কিছুটা হলেও ভয় কেটেছে মার সমস্যা হচ্ছে উদ্ধৃতি চিহ্ন না উদ্ভৃতি চিহ্ন তবে নাথিং উদ্ধৃতি চিহ্ন ওরা কিছু বোঝার আগে আরিস তাকে বিছানায় ধাক্কা দিয়ে ফেলল চমকাল লড়া রেগে বলল কি করছেন উদ্ভৃতি চিহ্ন আরিসও অবাক হলো ওরার আচরণে মেয়েটার এতটা সাহস হলো কিভাবে হঠাৎ আরিশ ওরার শরীরের ওপর ঝুঁকে ওর কপালে আমুল ছুঁয়ে বলে দু তিন দিনেই ভয়ে কেটে গেছে উদ্ভৃতি চিহ্ন শুকনো লোক দিল লড়া আরিসের হিংস্র আচরণগুলো মনে পড়ে গেল প্লিজ সরুন উদ্ধৃতি চিহ্ন কে ন উদ্ধৃতি চিহ্ন আমার ভালো লাগে না এসব উদ্ধৃতি চিহ্ন ভালো লাগে না আরিসের কানে বারবার কথাটা বাজতে লাগলো ওরা তাকে তার স্পর্শ ভালো লাগে না কিন্তু কেন ওরা যেন আরিসের সাথে থাকে সেজন্যই তো এতটা আদর করে সে যদি কখনো ওরা তাকে অক্ষম বলে চলে যায় সেই সংখ্যা থেকেই আরিশের এত পাগলামি সত্যি ভালো লাগে না নাকি অন্য কেউ আছে উদ্ধৃতি চিহ্ন আচমকায় আরিসের চোখ রক্তবর্ণ ধারণ করল ওরা বেশ বুঝতে পারছে আরিশ আবারও হিংস্রতা প্রকাশের মাধ্যম হিসেবে তার শরীরটাই বেছে নিবে কেউ নেই আপনি ছাড়া উদ্ধৃতি চিহ্ন অরার কথায় থমকে গেল আরিস অরার দুই গালে হাত রাখল সে মুহূর্তেই শান্ত হয়ে বেছে সে সত্যি তো উদ্ভৃতি চিহ্ন তিন সত্যি উদ্ভৃতি চিহ্ন মুচকি হাসলো আরিশ অরার কপালে কিস করল একটা অরার চোখ ছলো করে উঠল আরিস যদি সব সময় এমন থাকতো তবে কতই না ভালো হতো সাওয়ার নিয়ে আসি তুমি এভাবে থেকো উদ্ধৃতি চিহ্ন এভাবে শুয়ে উদ্ভৃতি চিহ্ন হ্যাঁ উদ্ধৃতি চিহ্ন ওরা মাথা নেড়ে সম্মতি দেয় আরিস বাথরুমের দিকে এগোল বিয়ের পর এই প্রথম আরিসকে সুস্থ স্বাভাবিক মানুষ মানুষ মনে ওরা ওরা একেবারে শান্ত কেরারিং একটা ভেবে পায় না এমন বদলে যাওয়ার কারণ কি লম্বা নিঃশ্বাস ফেলে নিজেকে বোঝাতে লাগল সে আরিসকে মেনে নেওয়ার চেষ্টা করবে হয়তো একসাথে থাকতে থাকতে সবকিছু ঠিক হয়ে যাবে মা হয়তো ঠিকই বলেন ছোট থেকে একা থেকে মায়ের থেকে অবহেলা পেয়ে আরিস এমন হয়ে গেছে অরার মনে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে কিন্তু সে কিছুই জিজ্ঞেস করতে পারছে না আরিসের আচরণ যেন এক ধরনের বিপর্যয়ের ওয়াশরুমের দরজা বন্ধ হওয়ার শব্দ শোনা গেল অরা একে একে সমস্ত অনুভূতিগুলো অবাজ্য করে সোজা হয়ে শুয়ে রইল একাকী হয়ে যাওয়া অনুভূতি তার ভেতর ভুগতে থাকল যেন এই ঘরটায় এই মুহূর্তে সে একা কিন্তু তারপরে মনে পড়ল আরিস কি আদৌ কখনো তাকে একা থাকতে দেবে আরিস প্রায় পাঁচ মিনিট পর ফিরে এলো ওরা একে একে সমস্ত অনুভূতিগুলো অব্রাজ করে সোজা হয়ে শুয়ে রইল একাকিত্বের এক অদ্ভুত ঠান্ডা দেহ তার শরীরের উপর দিয়ে বয়ে যেতে লাগলো মনে হচ্ছিল এই ঘরটা এই মুহূর্তটা সবকিছু মিলিয়ে সে একা নিঃসঙ্গ কিন্তু পরক্ষণেই মনে পড়ল আরিস কি আদল তাকে একা থাকতে দেবে কখনো না আরিস তো তেমনই ওভার পজেসিভ টিক একগুয়েল আর জেদি পড়ার পক্ষে একা থাকা যেন ভাগ্য নেই প্রায় পাঁচ মিনিট পর ফিরে এলো আরিস ওরা এখনো এক ছাদের দিকে তাকিয়ে শুয়ে আছে তাকে আগের অবস্থানে দেখে মনে একটা চাপা সন্তুষ্টি ফুট এক আর উঠলো আরিসের চোখে সামনে তাকাতেই ওরা দেখতে পেল ভেজা চুলে জল টপ টপ করে ঝরছে আরিসের কপাল থেকে ধব ধবে বুকেও পানির ফোটা লেগে আছে ওরার বুক ধক ধুক করে উঠল তার শরীর অবচেতনে কেঁপে উঠল ওরার জীবনে আরিসি প্রথম পুরুষ যার স্পর্শে উপস্থিতিতে অদ্ভুত এক অনুভূতি হয় যে অনুভূতির ব্যাখ্যা ওরা নিজেই জানে না সেদিন থেকে যেদিন এই পুরুষটা তার জীবনে জ্বর করে ঢুকে পড়েছে ওর ভেতরে তীব্র ঘৃণা আর অনিচ্ছার পাশাপা সে একটা জটিল আকর্ষণ আকর্ষণ কাজ করে অথচ ভালোবাসা নয় একরকম জ্বরের মতো কাঁপিয়ে তোলে জ্বালিয়ে দেয় আবার নিস্তেজ করে দেয় আজ পর্যন্ত ওরা কোনো ছেলেকে ভালো লাগার চোখে দেখেনি ছোটবেলা থেকেই তার মনে একটাই স্বপ্ন বাসা বেঁধেছিল একটা শান্ত সুন্দর সংসার একজন স্বামী থাকবে যে তাকে ভালোবাসবে রক্ষা করবে আর ছোট ছোট মুহূর্তে তাকে পূর্ণতা দেবে লেখাপড়ায় তেমন আগ্রহ ছিল না কখনো শুধু সামাজিক দায়বদ্ধতা থেকেই যাচ্ছিল সবকিছু তাই যখন আরিশ একটু একটু কোমল হয় স্নেহ মেশানো চালিয়ে আচরণ করে পড়ার সবকিছু মনে হয় এই তো সেই স্বপ্নের সংসার এই তো সেই মানুষ যার হাতে নিজেকে নির্ভরে তুলে দেওয়া যায় কিন্তু খ হ্রস্য উ কার্ব তাড়াতাড়ি সেই স্বপ্নভঙ্গের শব্দ শুনতে পায় সে মনে পড়ে যায় আরিশের দমনমূলক আচরণ তার হঠাৎ করে আগুন হয়ে ওঠা স্বভাব তার সিলিং স্বরূপ যেটা কেবল ভালোবাসার ছায়ায় থেকে রাখা ছিল কিছু সময়ের জন্য এই মোহ দীর্ঘ উকার ওতে ওড়ার চোখ সরানোর সাহস নেই সে জানে আরিস রেগে যাবে তার দিকে তাকিয়ে থাকতে হবে নিঃশব্দ আনুগত্যে ভেতরে ভেতরে অসহায় অনুভব করলেও পরা জানে প্রতিরোধ করার ক্ষমতা তার নেই শুধুই তাকিয়ে থাকা এটাই যেন এখন তার একমাত্র উপায় শোয়া উঠে বসবে হামিংবার্ড আরিসের কণ্ঠে ছিল চাপা আদেশের টান ওরা তাড়াতাড়ি মাথা নাড়ল আরিশ ওয়ার্ড্রোবের দিকে এগিয়ে গেল হাঁটতে হাঁটতেই বলল বস শুয়ে থাকতে বলেছি বলে শুয়েছিলে জি এত ভয় পাও অরার কোট কাপল কিন্তু কোনো কথা বের হলো না আরিস কালো শার্ট আর জিন্স পরছে হঠাৎ অড়ার খেয়াল হল এতদিনেও সে আরিশকে কখনো অন্য কোনো রঙের পোশাকে দেখেনি সবসময় কালো অদ্ভুত এক রকম মনে হয় কালো রংটা যেন আরিশের মনের প্রতিচ্ছবি প্রশ্ন করতে চাইলেও নিজেকে থামিয়ে দেয় অরা সে জানে প্রশ্ন করলেই হয়তো আবার নতুন চর উঠবে মাছের মধ্যে আপনি খুব ভয়ানক হয়ে ওঠেন সেজন্য জন্য আরিস কিছু বলল না থেমে গেল তার চোখে একচলক ছায়া নেমে এলো সে যেন নিজের মধ্যে তার মায়ের প্রতিচ্ছবি খুঁজে পেল হ্যাঁ তার মাকে সে ভয় পেত এমনভাবেই আর এখন ওরাও তাকে ভয় পায় তাহলে কৃষ্ণ ও মায়ের মতোই একজন আতঙ্কের উৎস নিজেকে নিজের কাছে অচেনা লাগছিল আরিসের কেন এমন করে সে কেন এই নিষ্ঠুরতা ওরার মুখে শাস্তির ছায়া দেখতে তার বুকটা কেমন কেঁপে উঠল ওরার পাশে এসে বসল আরিশ করা ভয় আর অস্বস্তিতে থরথর করে কাঁপছে আর ঈশ্বর কোমরে হাত রাখতেই চমকে উঠল সে অতপর খুব ধীরে খুব যত্নে যেন ভাঙা কাচের টুকরো ছুঁয়ে দেখছে ওকে তুলে নিল নিজের কোলে দুপাশে পা ছড়িয়ে আরিশের কোলে বসে আছে ওরা সারা শরীরে একরকম নিঃশব্দ কম্পন ছড়িয়ে আছে বুকের ভেতরটা অজানা আশঙ্কায় ঠাস হয়ে আছে তার আরিশের শরীরের তাপমাত্রা গায়ে লাগছে ওরার বুকের দুধুখানিটা যেন গলার কাছে এসে আটকে গেছে মাথা নিচু করে বসে আছে সে লজ্জা ভয় কষ্ট সবকিছু একসাথে জমাট বেঁধে আছে ওর চোখের কোনায় লুক এক আরিসের কণ্ঠটা ছিল কমল কিন্তু নির্দেশময় ওরার হাত পাকাপছে ধীরে ধীরে মুখ তুলে তাকালো সে চোখ মেলতেই দুটি চোখের ভেতরে এক ধরনের দাহ অপরাধবোধ আর অধিকার মিলেমিশে আছে দেখতে পেল সে মুহূর্তে ওরা আর কিছু ভাবতে পারছিল না শুধু অনুভব করছিল এই পুরুষটা তার ভয় আবার এই পুরুষটাই তার একমাত্র আশ্রয় আমি জানি আমার আচরণে তুমি কষ্ট পাও ভয়ও পাও আম সরি হামিংবার তোমার মুখে আমার পুরুষত্বা নিয়ে প্রশ্ন শুনে যেদের বসে তোমাকে বিয়ে করেছিলাম ঠিকই কিন্তু তোমাকে কষ্ট দেওয়ার মনোভাব কখনোই ছিল না আমার আসলে আমার রাগটা একটু বেশি হয় আর রাগের মাথায় সবকিছু বলিয়ে ফেলি যা বলা উচিত নয় সেটাই বলে ফেলি যা করা উচিত নয় সেটাই করে বসি ওরা কিছু বলে না চুপচাপ তাকিয়ে থাকে কেবল এক দৃষ্টিতে যেন চোখ দিয়ে সব কথা বলে দিতে চায় অথচ চোট পর্যন্ত এস এক আর কোনো শব্দ পৌঁছাতে পারে না আরিশের যত কথাই হোক তার ভয়টা যেন জমাট বেঁধে গেছে বুকের এক দঙ্গবিরে আরিশ আবারও বলল বলার স্বরটা খানিকটা নরম আমি চাই না কেউ আমাকে ভয় পাক আমি চাই না তুমিও পাও কিন্তু সত্যি বলতে সবাই আমাকে ভয় পায় হয়তো আমার স্ত্রী রুখো উগ্র আচরণটাই তাদের ভয়ে পাইয়ে দেয় আর তুমি তোমার সাথে যা করেছি তাতে ভয় পাওয়াটা তো খুবই স্বাভাবিক আপনি যদি সব সময় এমন শান্ত থাকতেন তাহলে আর ভয় পেতাম না ভয় আর বিব্রত তাই বলার শুকিয়ে গেল ওরার সে কথা শেষ না করেই চুপ করে গেল না চাইলেও মুখ ফুসকে ভায়া বলে ফেলার মতো অবস্থা নিজের অপরি রাগ হচ্ছিল কি সর্বনাশ আলিশ ব্যাপারটা ধরে ফেলল চোখে একটু সংকুচিত করে গম্ভীর গলায় বলল আমি তোমার স্বামী স্বামীকে ভায়া বললে সেটা কেমন শোনায় ভাবতে পারো বলে অসহায়ের মতো বলল ওরা অভ্যাস করে নাও আমার নাম নিয়ে ডাকো আরিশ। অথবা চাইলে অন্য কিছু ডাক নাম দাও কিন্তু হায়া নো নেওয়ার ওরা মাথা নিচু করে চুপচাপ সায়ে দেয় ভয় লজ্জা আর একটু অস্বস্তি নিয়ে আরিশের দিকে তাকিয়ে বলে আচ্ছা এখন আমার খিদে পেয়েছে আরিশ মুচকি হেসে ওড়ার হাত দুটো নিজের কাঁধে রাখে হঠাৎ স্পর্শে কেঁপে ওঠে ওরা চোখ বড় বড় করে তাকিয়ে থাকে তার দিকে চলো খেতে যাই এভাবে কোলে বসেই যাব ওরার জিজ্ঞাসা এতটাই সরল আর বিস্ময় করা যে হঠাৎ করে হেসে ওঠে আরিশ কেমন যেন অদ্ভুত সেই হাসি ওরা ব্রুক উচকে চায় তার দিকে এত হাসার কি হলো আরিশ একটু ঝুঁকে গলায় চাপা সরে বলে তুমি চাইলে এভাবেই কোলে করে নিচে যেতে পারো কোন সমস্যা নেই আমার কারণ ভালোবাসায় আমি বিশ্বাস করি না হামিংবার অপিনিয়ন মানি অ্যান্ড ফিজিক্যাল রিলেশনশিপস আর ইন লাইফ আমার কাছে এই দুটোই এনাফ কিছু বলার মতো শব্দ খুঁজে পায় না ছেলেটা কি ভয়ঙ্কর ফটকাটা যেন কিছুই লুকোবার নেই তার জীবনে লজ্জা কিংবা অনুভব সব কিছু বাদ রেখেই চলে আরিসের কথাগুলো তীব্র আঘাতের মতো বাজে ওড়ার বুকের মধ্যে ভালোবাসা যদি তার কাছে মূল্যহীন হয় তবে এই সম্পর্কের ভিত্তিটা কি শুধুই যে আরিসের কাছে ভালোবাসা আসলে একটা অবাস্তব মিথ্যে কিছু যার জীবনের একমাত্র মাই ভালোবাসা দেখায়নি তার পক্ষে তো অন্য কোন সম্পর্কে ভালোবাসা আশা করাটাই বোকামি মা ফেলে রেখে যাওয়ার পর বাবার সাথে থেকেছে সে আর বাবা মা রা যাওয়ার পর থেকে শিখে এসেছে ভালোবাসা বললে মানুষ শুধু সুবিধা বোঝে দরকার ফুরালে ফেলে দেয় তাই সে আর কোন সম্পর্কে আবেগ রাখে না রাখে না কোনো আশা তোমার মুখটা এমন থমথমে কেন এতক্ষণ তো ঠিকই ছিলে খেতে যাবে বললে তো আরিস মৃদু স্বরে বলে ওরা নিচু বলায় বলল আপনি এমন কথা বলেন কেন ভালোবাসায় বিশ্বাস করেন না এমন কথা শুনে কেমন লাগবে একজন মেয়ের আরিসায় যেন ওর কোনো দায় নেই কোনো অনুভূতি নেই আমি তো তোমায় সত্যিটা বললাম হামিং বার্ড আমি যা তাই আমার ভেতর ভালোবাসা নেই আছে শুধু প্রয়োজন তবে আমাদের মধ্যে ভালোবাসা না থাকলেও সবকিছুর পরও ইউ আর ওনলি মাইন মাই ওয়াইফ এই সত্যি মেনেই আজীবন কাটাতে হবে তোমাকে উদ্ধৃতি চিহ্ন ওরার মুখটা আরো ফ্যাকাশে হয়ে গেল বুকের ভেতর জমে থাকা অস্পষ্ট ইচ্ছেগুলো একে একে ঝরে পড়ে সে চুপ করে যায় কিন্তু আশা করে একদিন ভেতরে ভেতরে আরিশ বদলাবে আরিশ হঠাৎ কোমর থেকে হাত সরিয়ে বলল চলো নিচে যাই আমি নিজে হাঁটব ধীরে বলল ওরা আরিশ কিছু না বলে ওকে নিচে নামিয়ে দিল মেয়েটা ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে যাচ্ছে পেছনে দাঁড়িয়ে আরিশ ওর হাঁটার ছন্দ দেখছে ছোট গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছে একটা মেয়ে যে তার সব ভয় বুকের মধ্যে চেপে রাখে আরিসগর পেছনে পেছনে হাঁটতে হাঁটতে মনে মনে ভাবে বয়সের ছোট একটা মেয়েকে বিয়ে করে এভাবে জোড়া করার মতেও ঠিক হয়নি তার দুপুরবেলা তালহা সাবিহা ও তাসলিমা খাতুন বাস থেকে নেমেছে বাস স্ট্যান্ডের চারপাশে প্রচুর লোকজনের ভিড় পথচারীদের হাঁটা চলা রিক্সা আর সিএনজি গাড়ির শব্দ সবই যেন এক অস্থির পৃথিবীর অংশ গরম রোদে কপালের ঘাম মুছতে মুছতে আশেপাশে তাকাচ্ছেন তাসলিমা খাতুন ভাইয়াকে কল দেব মা তালহা আশেপাশে তাকাতে তাকাতে শুধালো তাসলিমা খাতুন কিছুটা রেগে বললেন সেটা আবার জিজ্ঞেস করা লাগে তোর কল দে রোগ পাঠাতো বল এই রোদের মধ্যে কতকাল দাঁড়িয়ে থাকব আমরা সাবিহা শহরের গাড়ি করা দালান কোঠা দেখতে ব্যস্ত জীবনে প্রথমবার ঢাকা এসেছে সে সব কিছুই অন্য রকম লাগছে বোরবরিয়ে চলতে থাকা বাসগুলো সিগন্যাল বাতি রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা ছোট দোকানপাট এবং শহরের ব্যস্ততা যেন এক অন্য জগতের ইঙ্গিত দিচ্ছে ঢাকার মাটি শহরের গন্ধ আর তীব্র রোদের মাঝে তাকে নতুন এক অনুভূতি ঘিরে ধরেছে সেই সাথে মনে একটা চাপা উত্তেজনা কাজ করছে আরিশের সাথে দেখা হবে দীর্ঘ দশ বছর পর আরিশকে দেখতে পাবে সে দশ বছর আগে আরিশ গ্রামে গিয়েছিল একবার তারপর আর যায়নি সে তালহা আরিশকে কল করলো আরিশ কল রিসিভ করছে না দেখে আরও একবার কল দিতে লাগলো তালহা এবার কল রিসিভ করলো সে ভাইয়া আমরা সায়দাবাদ বাস স্ট্যান্ডের পাশে দাঁড়িয়ে আছি অপেক্ষা কর গাড়ি পাঠাচ্ছি ওকে ভাইয়া আরিশ কল কেটে দিল তালহা বলল গাড়ি পাঠাচ্ছে বলল বাসে থাকতেই কল করার দরকার ছিল তাহলে এখানে এসে দাঁড়িয়ে থাকতে হতো না সাবিহার কথায় তাল মেলালেন তাসলিমা ঠিকই বলেছিস কে আর করার একটু অপেক্ষা কর তিনজনের দাঁড়িয়ে থাকে সিটি বাসগুলোর হর্ণ রিক্সা চালকদের চিৎকার আর লোকজনের দৌড়াদৌড়ি শহরের অস্থিরতা আরও বাড়িয়ে দেয় কিছুক্ষণ পরই গাড়ি নিয়ে জলিল আসে তাদেরকে নিয়ে যেতে গাড়িতে উঠে বসে সাবিহা এক দীর্ঘ স্বস্তির নিঃশ্বাস ফেলল শহরের উন্মত্ততা আর রোদ থেকে কিছুটা মুক্তি পেয়ে সে শান্ত অনুভূতি অনুভব করছে জানালা দিয়ে ঢাকার দৃশ্য দেখছে